ত্রিপুরার চা বাগান শ্রমিকদের দৈনিক মজুরি ও জীবন মান নিয়ে সম্প্রতি কংগ্রেস ও সিটু নিয়ন্ত্রিত শ্রমিক সংগঠন প্রশ্ন তুললেও সেই দাবিতে রাজনৈতিক ভণ্ডামি বলে আক্রমণ করলেন ত্রিপুরা চা শিল্প উন্নয়ন নিগমের প্রাক্তন চেয়ারপারসন সন্তোষ সাহা। সদ্য বিজেপির সদর কার্যালয়ে সাংবাদিক সম্মেলনে তিনি বলেন, দু হাজার আঠারো সালে বিজেপি ক্ষমতায় আসার সময় রাজ্যের চা শ্রমিকদের দৈনিক মজুরি ছিল মাত্র একশো পাঁচ টাকা। বাম আমলেও জোট আমলেও শ্রমিকরা বঞ্চনার শিকার হয়েছে। তিনি দাবি করেন, বর্তমান বিজেপি সরকার দু হাজার বাইশ সালে মজুরি বাড়িয়ে করে একশো ছিয়াত্তর টাকা করেছে এবং বর্তমানে তা দুশো চার টাকায় উন্নীত হয়েছে। চুয়ান্নটি চা বাগানে কাজ করা হাজার হাজার শ্রমিকের সামাজিক ও অর্থনৈতিক অবস্থার উন্নয়নে বিজেপি সরকার অগ্রণী ভূমিকা নিয়েছে বলেও তিনি মন্তব্য করেন। সন্তোষ সাহার বক্তব্যে স্পষ্ট, বিরোধী দলগুলোর চা শ্রমিকদের পক্ষে কথা বলা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। তিনি বলেন, যারা অতীতে কিছুই করেনি তাদের আজ সমালোচনার অধিকার নেই। চা শিল্পে বাস্তবিক পরিবর্তন এনেছে বর্তমান সরকার, এটাই তার দাবি।
শ্রমিকদের মজুরি আমরা দেখলাম দীর্ঘ বামফ্রন্ট শাসনে এবং কংগ্রেস শাসনের পরেও শ্রমিকরা সার্বিকভাবে বঞ্চনার শিকার হয়ে তারা একশো পাঁচ টাকা দৈনিক মজুরি শ্রমিক হিসাবে কর্মরত ছিলেন দু হাজার আঠারোতে আমরা দেখলাম। পাশাপাশি আমরা দেখলাম ত্রিপুরাতে চুয়ান্নটা চা বাগানের মধ্যে মোটামুটি এই বাগানগুলি যারা শ্রমিক, যারা শত বছর আগে ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে এসে ত্রিপুরাতে চা শ্রমিক হিসাবে বিভিন্ন বাগানে কর্মরত ছিল, তাদের অর্থনৈতিক, সামাজিক এবং রাজনৈতিক প্রেক্ষাপট অত্যন্ত খারাপ ছিল। তাই আমরা আঠারো সালে বিজেপি সরকার আসার পর আমরা সরকারের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে প্রথমেই আমরা যেটা করলাম, দু হাজার বাইশ সালের এপ্রিল মাসে সম্ভবত আমরা শ্রমিকদের মজুরি বৃদ্ধি করে একশো পাঁচ টাকা থেকে একশো ছিয়াত্তর টাকা করলাম। একশো পাঁচ থেকে একশো ছিয়াত্তর টাকা। শত বছর প্রাচীন চা বাগানদের শ্রমিকদের মজুরি ছিল একশো পাঁচ টাকা। আর এই সরকার আসার পর আমরা এটাকে বৃদ্ধি করে একশো পাঁচ থেকে একশো ছিয়াত্তর টাকা করলাম।
স্বর্ণকমল জুয়েলার্সের স্বর্ণ বর্ষা অফার তেইশে জুন থেকে বারোই জুলাই পর্যন্ত পাবেন hundred percent off diamond jewellery making চার্জে আর twenty five percent off gold jewellery making চার্জে। কেনাকাটায় অ্যাশিওর্ড গিফট আর আছে স্পেশাল এক্সচেঞ্জ অফার। পুরনো সোনার বদলে পান নতুন হলমার্ক জুয়েলারি, সঙ্গে exclusive diamond necklace exhibition.
Mega lucky ড্রতে জিতুন দুটো স্কুটার আর এগারোটা home appliances. Swarnakamal jewellers, Agartala Hariganga Basak road আর উদয়পুর সেন্ট্রাল রোড, চক বাজারের সামনে।